একটা মুসলিম মেয়ে হিসাবে হিন্দু ধর্মে আসার পরে হিন্দু ধর্মের সমস্ত পুজোর নিয়ম কিন্তু শেখা আমার পক্ষে একদমই সহজ ছিল না। তা আজকে শিবরাত্রির পুজোটা আমি কিভাবে করলাম সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব।
একদম এক পলকে আমি রেডি হয়ে চলে, আর এখন আমারও ফটো তুলে দেবে আমার পার্সোনাল ক্যামেরাম্যান আমার শিব।
তোমার সামনের থেকে পিছনটা ভালো লাগছে।
আর এগুলো তো আমি সকালেই মেজে রেখে দিয়েছিলাম, দেখো এটা।
দুজনে মিলে আজকে ওখানে পুজো দিলাম, তো মানে ও খুব খুশি হয়েছে।
হ্যালো ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল শিউলিস লাইফে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে মহাশিবরাত্রি। আজকের দিনটার জন্যে আমরা মেয়েরা সারাটা বছর অপেক্ষা করে থাকি বলতে পারো, আর খুবই এক্সাইটেড লাগে আমাদের জন্যে, আর ছেলেরাও অনেকে করে। তা সবাইকে জানাই শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা আর শুভকামনা। ভগবান শিবের কৃপা সবার উপরে বর্ষিত হোক, সবার দুঃখ কষ্ট দূর হয়ে সুখের জীবন আসুক, এটাই কামনা করি। তা আমি দেখো সকালে উঠে আমার বর গেছে অফিসে, আজকে ও ছুটি নেই, ও অফিসে গেছে। তা এখন আমি স্নান করে নিয়েছি, স্নান করে একটা শাড়িও পরে নিয়েছি। এবার আমি বাড়িতে পুজো দেবো। আর আমার বর সব কিছু বাজার করে দিয়ে গেছে, মানে ফল ফুল মিষ্টি দুধ, মানে যা যা লাগে শিব পুজোয় সব কিছু ও বাজার করে দিয়ে তারপরে গেছে অফিসে। আজকে হয়তো ওয়ার্ক ফ্রম হোম নিত, কিন্তু ওর অফিসে আজকে মিটিং থাকে, ওই জন্যে ও আর ছুটি নিতে পারলো না। আর ও বিকালেই চলে আসবে। তা এখন আমি আমার ঘরে শিবকে পুজো দেবো। আমি কয়েকদিন আগে শ্বশুরবাড়ি থেকে আমার একটা শিব ঠাকুর এনেছি, তোমরা দেখেছিলে হয়তো। তো ওই শিব ঠাকুরকে আমি গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে আমার সিংহাসনে বসিয়েছি, তা পুজো দেবো। তা চলো কি কি করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর বিকালে যাব মন্দিরে পুজো দিতে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার বর কী কী বাজার করে আনলো সেটা আগে তোমাদেরকে দেখাই। দেখো আমার বর সব কিছু বাজার করে দিয়ে গেছে। আর এই দেখো এটা হচ্ছে দই, আর এটা দেখো দু রকমের মিষ্টি, মানে একটা বাড়ি পুজো দেওয়ার জন্যে আর একটা মন্দিরে পুজো দেবো তার জন্যে দুটো মিষ্টি। আর এর মধ্যে আছে আঙুর, এর মধ্যে সব রকমের ফল আছে, মানে 5 রকমের যে ফল লাগবে, আপেল, তারপরে পেয়ারা, বেল, বেল দুটো এনেছে, মানে ঘরে দেবো আর মন্দিরেও নিয়ে যাব। আর একটা দেখো বেদানা, এই 5 রকমের ফল। দেখো ফুল এনেছে, দেখো আকন্দ ফুলের মালা, তারপরে এমনি ফুলের মালাও এনেছে, তারপরে আকন্দ ফল যেটা মহাদেবের সবথেকে পছন্দের ফল, আর আকন্দ ফুল এনেছে, সব আলাদা আলাদা করে এনেছে, কিন্তু নীলকণ্ঠ ফুলটা পাওয়া যায়নি। আর দেখো ওই আকন্দ ফুলের মালা থেকে আমি স্নান করে আসার পরে আরেকটা মালা তৈরি করে নিয়েছি ফুল দিয়ে, মানে আমার ঘরের শিবের জন্যে এই ফুল থেকেই আমি করেছি এটা। আর ঠাকুরের সব বাসনপত্র সব কিছু আমি মেজে রেখে দিয়েছি, এবার শুধু পুজো দেবো। এর থেকে আমি ফুল নিয়ে এখন পুজো দেবো, আর কিছুটা ফুল এতে রেখে দেবো। এদিকে দেখো এর মধ্যে এনেছে এই যে সন্ধক লবণ, তারপরে ধূপকাঠি, মোমবাতি, আর এটা এনেছে সাবুদানা।
এটা আমি যখন উপোস ভাঙবো রাত্রিবেলা তখন খাবো, তাই জন্যে আমি উপোস আছি। আর আমার বরের শুধু টেনশান হচ্ছে, মানে যখনই আমি শিবরাত্রির উপোস করি আমার থেকে আমার বরের বেশি টেনশান হয় যে আমি কি খাবো কি করব এরকম। আর এর মধ্যে আছে দুধ আর এরকম শর্করা, এগুলো তো লাগবে, আর ঘি মধু সব কিছুই এনেছে।
দেখো সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে দেখো আমার শিব ঠাকুরটা এখানে বসিয়েছি। আর এটা হচ্ছে আমি আগে থেকে কিনে রেখেছিলাম, আগে একবার শ্বশুরবাড়িতে এই বিক্রি করতে এসেছিলো, তো মা একটা কিনেছিল, আমি একটা কিনেছিলাম, তো এতেই আমি বসিয়েছি আসনে। আর এখানে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, ফলও নিয়েছি, মিষ্টি, ফুল সব নিয়ে গুছিয়ে সব কিছু রেখেছি। এবার আমি পুজো দেব।
এখন দেখো আমি আসনটা পেতে নিলাম। এই আসনটাও কিন্তু আমি বাড়ি থেকে কিনেছিলাম, ওই যে শিব ঠাকুরের আসনটা, এটা একসঙ্গে কিনেছিলাম আমি আর মা। আর এখন দেখো আমি সিংহাসনটা সুন্দর করে মুছে নিচ্ছি। আর প্রতিদিন কিন্তু আমি সিংহাসনটা মুছে নিই, আর সপ্তাহে একদিন করে আমি ভিজে কাপড় দিয়ে মুছে নিই, তাহলে ধুলোগুলোও সুন্দরভাবে উঠে আসে। আর এখন আমি ফুল নিয়েছি, সেই ফুল দিয়ে সব কিছু সাজিয়ে নিচ্ছি অল্প করে সিংহাসনটা। আর প্রত্যেক ঠাকুরের পায়ে আমি ফুল দিয়ে নিলাম। আর কিছু ফুল দিয়ে দেখো এখানে একটু অল্প করে সাজিয়ে নিচ্ছি। দেখো আমার শিব ঠাকুরটাকেও দেখা যাচ্ছে। আর খুব সুন্দর করে দেখো আমি সাজিয়ে নিলাম। আর এবার দেখো এই জলের মধ্যে একটু গঙ্গা জল দিয়ে দিচ্ছি। এখন দেখো আমি ভোগের থালাটা সাজিয়ে দিচ্ছি এখানে। আর ফুলের ওপরে দেখতে কত সুন্দর লাগছে দেখো। আমি যখনই এরকম পুজো করি ফুল দিয়ে সুন্দর করে আগে সাজিয়ে নিই, তোমরা হয়তো আগেও দেখেছো। আর এখন দেখো জল দিয়ে দিলাম। আর তারপরে দেখো ভোগটা দিয়ে দিলাম, মানে ও সন্দেশ এনেছিল সেই সন্দেশটা দিয়ে দিলাম। এবার প্রত্যেক ভোগের উপরে আমি তুলসীপত্র দিয়ে দিলাম আর ঠাকুরের পায়ে। এবার দেখো ভোগের থালায় আমি আঙুর দিয়ে দিলাম। আর ও আঙুর এনেছিল, তার থেকে কিছুটা আঙুর আমি নিয়ে দেখো ভোগের থালায় দিয়ে দিয়েছি। আর এখন দেখো প্রদীপটা ধরিয়ে নিয়েছি, তারপরে ধূপকাঠি মোমবাতি সব কিছু ধরিয়ে নিলাম। আর এবার আমি আমার শিব ঠাকুরের মাথায় জল ঢালবো। আমি এই শিব ঠাকুরকে যখন শ্বশুরবাড়ি থেকে এনেছিলাম, আমার শাশুড়ি মা বলে দিয়েছিলেন যে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে তারপরে বসাতে। আর প্রতিদিন আমি গঙ্গা জল ঢালি ঠাকুরের মাথায়। আর দেখো যে আকন্দ ফুলের ছোট্ট মালাটা করেছিলাম সেটা দিয়ে দিলাম, আর বেলপত্র দিয়ে দিলাম। আর সাদা ফুল ঠাকুরের পছন্দ, ওই জন্য সাদা ফুল দিয়ে দিলাম কিছুটা। আর এবার দেখো ফল দিয়ে দিলাম, বেল মহাদেবের ফেভারিট, ওই জন্য বেল দিয়ে দিলাম, আর আপেল দিয়ে দিলাম। এবার আমি পুজো শুরু করছি।
আমার পুজো করা হয়ে গেছে। এবার তোমাদেরকে আমি সিংহাসনটা সুন্দর করে দেখাই, আর আমি কিভাবে পুজো দিলাম সেটাও তোমাদেরকে দেখাই। দেখো খুব সুন্দর লাগছে দেখতে, এরকম সাজিয়ে সুন্দরভাবে পুজো করতে কিন্তু খুবই ভালো লাগে। আর সব প্রদীপ মোমবাতি সব কিছু এখানে আছে। তোমাদের আমার পুজো দেওয়া কেমন লাগলো আর তোমরা কিভাবে পুজো দাও সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে।
আমার ঘরের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি খুব সিম্পলভাবেই পুজো দিই। তোমরা যারা অনেক দিন আগে থেকে আমার ভিডিও দেখো বা পুজোর ভিডিও দেখেছো তারা অনেকেই জানো। তা আমি তো সেরকমভাবে হাতে করে কারোর কাছ থেকে পুজো করা শিখিনি, আমি নিজে থেকেই শিখেছি। আর যবে থেকে আমি বিয়ে হয়ে এসেছি তবে থেকে কলকাতায় ভাড়া বাড়িতে থাকি, তোমরা সবাই জানো। তো ওই জন্যে মানে হাতে করে শেখা বা সেরকম কোনো কিছু হয়নি, আমি নিজে থেকে যতটা পারি সেরকমভাবেই পুজো করি। আর তোমরা হয়তো অনেকে আমার থেকে অনেক ভালোভাবে পুজো করো, তা আমি যেভাবে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমি মনে করি যে মনের ভক্তিটাই হচ্ছে আসল। মন থেকে যদি তুমি ভক্তি ভরে পুজো দাও তাহলে কিন্তু ভগবান অবশ্যই শুনতে পান, আর যে ভুল ত্রুটি হয় সেগুলোও কিন্তু ক্ষমা করে দেন। তা আমি সেইভাবেই পুজো করি সবসময়, যেহেতু আমি সেরকম একটা নিয়মকানুন জানি না, যতটুকুই নিজে থেকে শিখেছি সেটুকু দিয়েই আমি ভক্তি ভরে ভগবানের পুজো করি। তা তোমরা কেমন কিভাবে পুজো করো, যদি আমার কোথাও ভুল ত্রুটি হয় বা কোনো কিছু, অবশ্যই ভুল ত্রুটি হয় বা অনেক নিয়ম হয়তো আমি করি না বা জানি না এরকমও আছে, তা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তা এখন আমি খানিকক্ষণ পরে প্রসাদ তুলবো, আর এখন কি কি করি সব কিছু তোমাদের সঙ্গে পরপর শেয়ার করব। আবার দেখো অনেকক্ষণ পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, আমার টুকটাক কিছু কাজ ছিল সেইগুলো করলাম। আর এখন বিকাল হতে যাই, এখন আমি রেডি হব, মন্দিরে পুজো দিতে যাব ওই জন্যে। আর আমার বড় অফিস থেকে বেরোবে একটু পরে বললো, তা আমি রেডি হতে শুরু করি এখন। আর কি শাড়ি পরবো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তা আমি এখন ঝটপট রেডি হয়ে নিই এক পলকে। 1 2 3।
দেখো একদম এক পলকে আমি রেডি হয়ে চলে এলাম। আর আমি কিভাবে রেডি হয়েছি তোমাদের সঙ্গে একটা শর্ট ভিডিওতে শেয়ার করেছি, তোমরা হয়তো দেখে নিয়েছো এতক্ষণে। আর দেখো আমি খুব সিম্পলভাবেই কিন্তু রেডি হয়েছি। আর এই শাড়িটা মনি আমাকে আমার জন্মদিনে গিফট করেছিল, তা সেটাই আমি আজকে পরে নিয়েছি। এটাই সেলাই করতে দেওয়া ছিল, আগের দিন নিয়ে আসতে গেছিলাম। তা এটা আমার কিন্তু সরস্বতী পুজোয় পরার কথা ছিল, কিন্তু তখন নিতে পারিনি, কারণ যে টেলার্সের দোকানে ওই দিদিটা বাড়িতে ছিল না, ওই জন্যে। তা আজকে আমি ফাইনালি পরে নিয়েছি, আর আট পরে করে পরেছি। আর দেখো আমার খাটের উপরে সব জিনিসপত্র অগোছালো, আর সাজুগুজু করলে তো এরকম হবেই। আর রাস্তায় প্রচণ্ড গাড়ি ঘোড়ার আওয়াজ, আর এখন রোদটাও একটু কমে গেছে, একটু মেঘলা মেঘলা ওয়েদার, এই 2-3 দিন এরকম হচ্ছে। তা চলো এখন কি করি, এখন একটু ছাদে যাব, আমার জামা কাপড় আছে ওইগুলো তুলে আনবো। এখন দেখো আমি ছাদে চলে এসেছি, আর আমার জামা কাপড় দেখতে পাচ্ছ পিছনে মেলে দেওয়া আছে। তা এখন আমি কিছু ফটো তুলবো এখানে, আর একা একাই ফটো তুলবো, আমার বর তো বাড়িতে নেই, আরও অফিস থেকে বেরিয়েছে, ও আসছে, তারপরে আমরা যাব মন্দিরে পুজো দিতে। তা এখন একটু ফটো তুলে নিই নিজে নিজে যতটা পারি, তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমাকে আজকে এরকম সেজে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চলো তাহলে কিছু ফটো তুলে নিই। তোমরা তো দেখলে আমি একটু আগে ফটো তোলার জন্যে উপরে এলাম, আর বলছিলাম যে ও অফিস থেকে বেরিয়ে গেছে, তা এক্ষুনি ও পৌঁছালো। আর এসেই আগে আমার শাড়ি কোথায় কি খারাপ আছে সেটা ঠিক করলো। মানে আমি একা একা পরেছি তো ওই জন্যে। আর ও সবসময় দেখে যে আমি কোথাও যেন আমার কোথাও খারাপ না লাগে, এটাই। তা এটাই সবথেকে বড় পাওয়া আজকের দিনে। আমার তো খুবই ভালো লাগছে। আর ও এসে এসছে, আমি প্রচণ্ড খুশি হয়ে গেছি। আর এখন আমারও ফটো তুলে দেবে আমার পার্সোনাল ক্যামেরাম্যান আমার শিব। আর আজকের দিনে বলো।
আর আমি একটু ওই মানে পিছন দিক দিয়ে ক্যামেরাটা করবো বা ওর মানে কেমন লুকসটা লাগছে সেটা একটু তোমাদেরকে সব ভালোভাবে দেখাবো। তো নিজে নিজেই পুরো সেজেছে, মানে সারা মানে নিজেই পুরো চেষ্টা নিজের থেকেই আর কি, মানে ও যা কিছু করে সব নিজের থেকেই করে।
হ্যাঁ, আমার
তো তোমরা একটু দেখে নাও, আমি দেখাচ্ছি আর কি জাস্ট।
আর ও অফিস থেকে তাড়াতাড়ি করে বেরিয়েছে, আমাকে পুজো দিতে নিয়ে যাবে ওই জন্যে। আর আজকের দিনটা মানে ওর সঙ্গে থাকা, ওর সঙ্গে সময় কাটানো, সেটাই আমার কাছে অনেকটাই বড়। আর ওর সঙ্গে আমি মহাদেবের পুজো দিতে যাব মন্দিরে, এটাই অনেক বড় পাওয়া আমার কাছে। তা চলো এখন ফটো তুলে নিই দু একটা।
আমি তো এতক্ষণে তোমাদেরকে দেখাতে পারিনি যে আমি পুরো কিভাবে সেজেছি, তা আমার বর এখন তোমাদেরকে দেখাচ্ছে। আর দেখো এরকমভাবে আমি রেডি হয়েছি, আর শাড়িটাও কিন্তু আমি নিজে নিজেই পরেছি।
পিছন ফেরো একটু। তোমার সামনের দিকে পিছনটা ভালো লাগছে। হুম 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 দাঁড়াও, নড়ো না।
হুম, ভালো আছে।
এবার দেখো আমি তো ছাদের থেকে চলে এসেছি ফটো তুলে, আর এখন আমি পুজো দিতে যাব মন্দিরে, ওই জন্য সব কিছু রেডি করব। আর এগুলো তো আমি সকালেই মেজে রেখে দিয়েছিলাম। দেখো এটা তো ফুল আছে, তোমাদেরকে সকালে দেখিয়েছিলাম। দেখো আকন্দর ফুল, তারপরে দুটো ফুল, দুটার ফল, বেলপাতা সব কিছু আছে। তা আমি এইভাবেই নেব, কারণ এইভাবেই নিলে আমার সুবিধা হবে। দেখো দুধ, এবার আমি এটা দুধটা এতে ঢালবো। তা কাঁচিও কিনে এনেছে নতুন। এবার দেখো দিচ্ছি হচ্ছে দই, চিনি, শর্করা। এবার দেবো ঘি। ঘি বলিস তো, ঘি দিলাম। এবার দেখো মধু, মধুর দেখো ছোট্ট একটা কৌটো। এবার দেখো এর মধ্যে একটু গঙ্গা জল দিয়ে দেবো। দেখো আমার পঞ্চামৃত একদম রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে বসিয়ে নেব। এবার এর মধ্যে আমি দেখো ফুল সব কিছু সাজিয়ে নেবো আস্তে আস্তে। হচ্ছে মিষ্টি 5 রকম। দেখো আঙুরটা নিয়ে নিচ্ছি, ফল নিয়ে নিচ্ছি, মহাদেবের ফেভারিট বেল আর মোমবাতি আর ধূপকাঠি। দেখো এইভাবেই সব সুন্দর করে আমি গুছিয়ে নিলাম। আর এর মধ্যে আমার ঘরে যে শিবটা আছে ওই শিবটাও নিয়ে যাব, কারণ আমার শাশুড়ি মা বলেছেন যে শিবটা নিয়ে তারপরে ওখানে মন্দিরে যখন আমি ওখানে শিবের মাথায় জল ঢালবো তখন এই শিবের মাথায় জল ঢেলে নেবো, তাহলে অভিষেক হয়ে যাবে, তখন আমি এখানে পুজো করতে কোনো অসুবিধা হবে না। তো ওই জন্য আমি শিবটাও নিয়ে যাব। দেখো আমি আমার ঘরে শিবটাও নিয়ে নিয়েছি। আর ছোট্ট একটা আকন্দ ফুলের মালা আমি সকালে দিয়েছিলাম, তোমরা দেখেছিলে, তো সেই অবস্থায় আমি নিয়ে নিলাম। ওখানে গিয়ে অভিষেক করিয়ে আনবো। দেখো আমি পুরোপুরি রেডি করে নিয়েছি, এবার আমি যাব পুজো দিতে। দেখো একদম রেডি আমি, চলো এবার যাই পুজো দিতে। এখান থেকে হেঁটে হেঁটে যাবো, বেশি দূরে না আমাদের মন্দির, তোমরা তো গত বছরের ভিডিওতেও দেখেছিলে। তা চলো যাই। এখন দেখো আমরা বেরোচ্ছি পুজো দিতে, আর ও দেখো একটা সাদা টি শার্ট পরে নিয়েছে, আর আমার সঙ্গে আজকে ম্যাচিংও হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। আর সাদা জিনিস আমার প্রচণ্ড পছন্দের একটা জিনিস, তো ওকে বললাম পরতে, ও পরে নিয়েছে। তা চলো এবার যাওয়া যাক পুজো দিতে।
এখন দেখো আমরা মন্দিরে এসে গেছি, আমাদের ওখান থেকে হাঁটা পথ। আর এখন দেখো মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছে, আর সবসময় এরকম সাজানো থাকে, শিবরাত্রির সময় একটু বেশি করে সাজাই। আর এখন দেখো আমরা ওই পারে যাব, কারণ গাড়ি চলছে প্রচুর, ওই জন্য একটু দেরি হচ্ছে। আর এখন আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি, আর ও বাইরে আছে, আর আমি ভিতরে ঢুকে লাইনে দাঁড়িয়ে পড়েছি। আমার আগে অনেকেই আছে, আর অনেকে এখন পুজো দিচ্ছে, আর একটু পরে তো আরও প্রচণ্ড ভিড় হবে। আমি যখনই কোনো পুজো দিই তখন কিন্তু আমার একটা অন্যরকম ফিলিংস হয়, আর বিশেষ করে যখন আমি বাইরে কোথাও আসি পুজো উপলক্ষে সবার মধ্যে আসি, তখন কিন্তু এটা বেশি করেই হয়। তোমরা হয়তো অনেকে বুঝতে পারবে, অনেকে হয়তো বুঝতে পারবে না। আমার জায়গায় যদি তোমরা নিজেকে রেখে ভাবো অবশ্যই বুঝতে পারবে। তা আমার একদম অন্যরকম একটা অনুভূতি হয় যে আমি কি এই দিনটা কোনোদিন পেতাম, এই সমস্ত আমি ভাবি। হয়তো আমার ভাগ্যে এইগুলো ছিল, ওই জন্যে আমার সঙ্গে এত কিছু হয়েছে। একটা মুসলিম পরিবারে আমি বড় হয়েছি, জন্ম নিয়েছি, সেখান থেকে একটা হিন্দু পরিবারের বউ হয়েছি, আর আজকে হিন্দু ধর্মের সমস্ত পুজো সব কিছু আমি করছি। এটা একটা অন্যরকম একটা পাওয়া আমার কাছে বলতে পারো। এটা হয়তো মুসলিম ধর্মে থেকে কোনো দিনই সম্ভব হতো না। অনেক মুসলিম ছেলেমেয়েরা হয়তো আছে যারা পুজো সামনে থেকে দেখতে চায়, পুজোতে অংশগ্রহণ করতে চায়, কিন্তু সামাজিক বাধা তাদেরকে কোনোদিনও এই কাজটা করতে দেয় না। হয়তো ইচ্ছা থাকলেও তাদের কোনো উপায় থাকে না।
ওই সুতির কাপড় নিয়ে আসো না একটা, হার্ডওয়ার্সের দোকান থেকে সুতির কাপড় নিয়ে আসো একটা। হ্যাঁ হ্যাঁ, হার্ডওয়ার্সের দোকানেই পাবে।
আগে স্নান করান,
সুতির কাপড় বলো না, ওদের ওই 50-60 টাকা নেবে সুতির কাপড়, মোছামুছির জন্য, মোছামুছির জন্য, ঠিক আছে?
স্নান করান, নেন জল নেন। ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুক মৃগবন্দনম মৃত্যুর্মক্ষী আমামৃতম। ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুক মৃগবন্ধনম মৃত্যুর্মক্ষী আমামৃতম। নম শিবায় নমঃ, নম শিবায় নমঃ, নম শিবায় নমঃ, নম শিবায় নমঃ। ফুলের মালা পড়ান। ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুক মৃগবন্ধনম মৃত্যুর্মক্ষী আমামৃতম। নম শিবায় নমঃ, নম শিবায় নমঃ, নম শিবায় নমঃ। না, ফুলের মালা পরিয়ে দিয়ে ফলগুলো দিয়ে দেন আগে। ফুল দেবেন না, হাতে অঞ্জলি দেওয়ার জন্য রাখুন। ফল দিয়ে দেন। ফল মিষ্টিতে, মিষ্টির প্যাকেটে ফুল দিয়ে বসান, মিষ্টির প্যাকেটে ফুল দিয়ে বসান। ফলগুলো দিয়ে দেন আর মিষ্টির প্যাকেটের মধ্যে ফুল দেন, ফুল বেলপাতা। মিষ্টির প্যাকেটে ফুল আর বেলপাতা দেবে, মিষ্টির প্যাকেটে ফুল আর বেলপাতা। না, হাতে ফুল নাও সবাই। এখানে ফল দেওয়া গেছে।
নস্করপাড়া, নস্করপাড়া। হ্যাঁ নেন, হাতে ফুল নেন, বেশি করে নেন, একবারই অঞ্জলি হবে, একবারই অঞ্জলি হবে, বেশি করে ফুল নেন। হ্যাঁ, টেলিকম নিয়েছেন। নমা ধ্যায়নিত্যং মহেশ রজত গিরিনিভং চারু চন্দ্র পতংসং রত্না কল্পজলং পরশ মৃগয়া পরাভৃতি হস্ত প্রসন্যাং পদ্মাসিনং সপতাৎ তুত্ত মমরগৈনা ব্যগ্রা কীর্তিত্বং দৃশ্যোদয়ং দৃশ্যবীজং নিখিলা হয়হরম পঞ্চামৃতম ত্রিনেত্রিয়ং নমা হর হর মহাদেব শিব সবাহনায় সপরিবারায় নমঃ। দিয়ে দেন।
আমাদের এটার মধ্যে গঙ্গা জল না?
না না, ওটা
এমনি জল,
এটা ইয়ে কুণ্ডের জল,
ওই সাইডে ড্রাম দেখিস।
এটা তো দেখে মনে হচ্ছে গঙ্গা জল। ওই জল দিলে না সব ঢেলে দিতে হবে, সব ঢেলে দিয়ে
লাভ
জোড়াত প্রণাম করুন। হয়েছে।
হ্যাঁ,
জবা কুসুমা সংগ্রাসং কাশ্যপয়ং মহাদুতিং ধন্তারিং সর্ব প্রাতঘ্রণ প্রলোকস্মি দিবাকরম সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমঃ গুরুর ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর নমঃ ব্রহ্মণ্য দেবায় গুরু ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধীতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমঃ শিবায় শঙ্করায় করুণাত্রায় হেতবে চত্রাণং তবঙ্গতি পরমেশ্বরায় নমঃ। দণ্ডহস্তায় ত্রিশূলধরায় নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ।
টান দে, টান দে, টান দে, এবার ছিঁড়ে যাবে। ভাড়া তো ও দিয়েছে, তুই এটা দিয়ে যা। এটা না পান্নাদা তো।
আমার পুজো দেওয়া দেখো কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো আরও প্রচণ্ড ভিড় হয়ে গেছে, আর একবারে 4-5 জন করে পুজো হচ্ছে, কারণ ওখানে তো অতটা জায়গা নেই, ওই জন্যে। তা আমিও পুজো দিয়ে নিলাম। আমার অনেকটা লেট হচ্ছিল, কিন্তু আমার আগে যারা ছিল 4-5 জন, তারা বলল আমাকে আগে যেতে, কারণ ওদের আর একজন আসবে তাই জন্যে। তাই এখানে দেখো মোমবাতি আর ধূপকাঠি আমি জ্বালিয়ে দেবো, এখানে জায়গা করা আছে। যখন তুমি ঈশ্বরের জন্যে কোনো কিছু করবে তখন দেখবে তার একটা শান্তি আলাদা, একটা অনুভূতি আলাদা, সেটা হয়তো সবাই উপভোগ করতে পারবে। সেটা যে কোনো ধর্মের হোক না কেন, হোক হিন্দু হোক মুসলিম হোক খ্রিস্টান বা পৃথিবীর যে কোনো ধর্মের মানুষ যখন ঈশ্বরের উদ্দেশ্যে কোনো কিছু করে সেটা কিন্তু আলাদা একটা শান্তি। যেরকম আমরা পুজো করে যে শান্তিটা পাই, মুসলিম ধর্মে কিন্তু নামাজ পড়ার পরেও সেই একই শান্তি আসে। যে কোনো ধর্মেই কিন্তু এই একই অনুভূতি আসে। তাই আমার মনে হয় যে, যে ধর্ম যার ভালো লাগুক না কেন সেই ধর্মের উপলব্ধি তাকে করা উচিত। এতে কোনো সামাজিক বাধা বা কোনো বাধা আসাই উচিত না, কারণ আমার কাছে মনে হয় যে মানব ধর্মই হচ্ছে সবথেকে বড় ধর্ম।
পুজো দিয়ে এই সবেমাত্র আমরা রুমে ঢুকলাম। আর আজকে পুজোটা খুব সুন্দরভাবেই হলো, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করলাম। আমার তো খুবই ভালো লেগেছে, মানে সারাদিন উপোস থাকার পরে কিন্তু এরকম সুন্দরভাবে পুজো দিতে পারলে মনটাও অনেকটা শান্তি হয়। তা আমি প্রত্যেকবার তো নির্জলা উপোস থাকি, কিন্তু এবার আমি শুধু শরবত খেয়েছিলাম, মানে বাতাসার ভিজিয়ে রেখেছিলাম, ওই জলটা আমি খেয়েছিলাম, কারণ জল না খেলে খুবই মানে অসুবিধা হবে। আর ও বলেছিল যে কদিন আগে তুমি শরীর খারাপ থেকে উঠলে তা তোমার একেবারে নির্জলা উপোস থাকতে হবে না, তাই জন্য আমি শুধু শরবত খেয়েছিলাম। আর এখন এবার রান্নাবান্না করব। আর আমরা আসার পথে আবার বাজার থেকে বাজারও করে নিয়ে এসেছি। আমি ডালিয়ার খিচুড়ি তৈরি করব, তার জন্যে যা যা লাগে ওই সবজি ওগুলো কিছুটা আছে, আর অল্প কিছু আবার নিয়ে চলে এসেছি একেবারে। তা খুবই ভালো লাগছে আজকের দিনটা, মানে মন ভরে পুজো করলাম। আর সারা বছরটা আমরা এই দিনের জন্যই অপেক্ষা করে থাকি। প্রচণ্ড গলা শুকিয়ে যাচ্ছে, একদম মানে কথাই বলতে পারছি না, এরকম হচ্ছে। যেহেতু এখন মানে শীতটা যাচ্ছে তো ওই জন্যে এই সময়টা কিন্তু ওয়েদারটা এরকম, তার জন্যে হয়তো এরকম হচ্ছে। আর আমার খুব একটা বেশি কষ্ট হচ্ছে না।
আর আজকে আমি অফিসে তাড়াতাড়ি করে একটু এসেছি অফিস দিয়ে, তো বলেছিলাম যে ও পুজো দেবে, আর তার জন্য আমাকে একটু তাড়াতাড়ি যেতে হবে, তো সেই অনুযায়ী আমার ম্যানেজারকে বলে আমি চলে এসেছি। আর হচ্ছে মানে ও খুব হ্যাপি, তো আমরা দুজনে মিলে আজকে ওখানে পুজো দিলাম, তো মানে ও খুব খুশি হয়েছে।
তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা কেমনভাবে শিবরাত্রির পুজো করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার পুজো দেওয়া সব কিছু আজকে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম সকাল থেকে, তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
তাহলে আজকের মতো বাই।
টাটা।